আপনি একটি ইনকাম করার জন্য 12 সিটের গাড়ি খুঁজছেন, টাকা নিয়ে বসে না থাকে চলে আসুন উত্তরা কারসেল পয়েন্টে। আমাদের কালেকশনে চলে এসেছে একটি Toyota Hiace 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন। যাদের বাজেট 18 থেকে 19 লাখ টাকা, দেখতে পারেন আমাদের এই গাড়িটি সুপার ডুপার ফ্রেশ গাড়িটি, কখনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি গাড়িটিতে নেই এবং কি সামনের গ্রিল থেকে শুরু করে সামনের হেডলাইট এবং কি গ্লাস পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল। এবং কি গাড়িটি হচ্ছে কাগজপত্র আপডেট, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এবং কি যারা পার্সোনালি ইউজ করতে চাচ্ছেন, যাদের ফ্যামিলি বড় এবং কি একটি বড় সড়ো গাড়ি খুঁজছেন, দেখতে পারেন এই গাড়িটি। গাড়িটিতে কোথাও কোনো ডেন্ট পেইন্টের কাজ পাবেন না ইনশাল্লাহ। গাড়িটি এখন পর্যন্ত প্রত্যেকটি জায়গা ফুললি অরিজিনাল কন্ডিশনে, জাপানি কন্ডিশনে, পুডিংয়ের কোনো কাজ পাবেন না, ফুললি টিন বডির উপরে গাড়িটি। এবং কি গাড়িটির দুইটি ব্যাকলাইটই পাচ্ছেন একেবারে নতুন এবং কি পিছনের গ্লাসটিও পাচ্ছেন অক্ষত অবস্থায়। 130 লিটারের একটি সিএনজি ট্যাঙ্ক ইউজ করা হয়েছে গাড়িটিতে। তো তারপরেও থাকছে লাগেজ ক্যারি করার মতো স্পেস। এবং কি গাড়িটির ডান সাইডটিও থাকছে একেবারে ফ্রেশ কন্ডিশনে। গাড়িটিতে থাকছে ভিতরে সুপার ফ্রেশ কন্ডিশনে ডুয়েল এসির একটি গাড়ি এবং কি প্রত্যেকটি সিট থাকছে একেবারে নতুনের মতো। এবং কি এই গাড়িটির দরজার প্যাড এবং কি ড্যাশবোর্ড সিলিং থাকছে সুপার ফ্রেশ কন্ডিশনে। গাড়িটিতে মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকছে না, পাচ্ছেন সামনের বনারটিও সুপার ফ্রেশ কন্ডিশনে। যারা যারা একটি Hiace গাড়ি খুঁজছেন দেখতে পারেন আমাদের এই গাড়িটি। এই গাড়িটি দেখতে হলে অবশ্যই চলে আসতে হবে উত্তরা কারসেল পয়েন্ট। আমাদের উত্তরা কারসেল পয়েন্টের লোকেশনটি হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি বিআরটি ঠিক অপোজিটে। ধন্যবাদ সবাইকে।